উমা, এরকম পিন কীভাবে পরিবর্তন করব? এখানে দেখুন পিন যে পরিবর্তন করব তার কোনো কিছু নাই, আমার পিনটা অন্য কেউ জেনে গেছে, এই কারণে পিনটা পরিবর্তন করতে হবে। আপনাদেরও এরকম সমস্যা হতে পারে যে পিনটা অন্য কেউ জেনে যায় বা কয়েকদিন পর পর পিন পরিবর্তন করা ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর ভালো আছেন। আমরা যারা ইজিলোডের সিম ব্যবহার করি বা রেড কিউব ব্যবহার করি তাদের কয়েকদিন পর পর পিন পরিবর্তন করা ভালো, কারণ পিনটা অন্য কেউ জেনে যেতে পারে বা আমাদের টাকাটা মেরে দিতে পারে। তো কিভাবে আজকে পিনটা পরিবর্তন করবেন সেটা দেখাবো। তো প্রথমে আপনারা রেড কিউবে চলে আসার পর এখানে দেখুন লেখা আছে অন্যান্য, অন্যান্যর উপর ক্লিক করুন। অন্যান্যর উপর ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে ইল ফুল পরিবর্তন, পিন পরিবর্তন। এটার উপর দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ওটিপি, এখানে কোনো কিছু সব হাইড করা আছে। তো আপনারা কি করবেন, এখানে দেখুন লেখা আছে ওটিপি জেনারেট করুন, এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে ইজি লোডের সিম আছে সেই লোডের সিমে একটা 6 ডিজিটের কোড যাবে, কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। কোডটা দিয়ে দেওয়ার পরে আপনার যে আগে পিন নাম্বারটা ছিল, এখানে দেখুন আপনার বর্তমান পিন নাম্বার, সেই বর্তমান পিন নাম্বারটা এখানে দিয়ে দিন। বর্তমান পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে আপনার যে নতুন পিন নাম্বারটা দিতে চান সে নতুন পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর আবার কনফার্ম দেওয়ার জন্য আবার নতুন পিনটা দিয়ে দিবেন। নতুন পিনটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে নিশ্চিত করুন, নিশ্চিত করুন, এটার উপরে ক্লিক করুন। রেড কিউব অ্যাপসে pinreset হয় না, আমি অনেকবার ট্রাই করেছি হয় না। তো তারপরে যাই এরিয়া ম্যানেজারকে জিজ্ঞেস করেছি যে এখনো পর্যন্ত সেটা কমপ্লিট হয়নি। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে এটা যে pinreset হয় না তারপরে আপনি কেন দেখাইলেন? এটা দেখানোর কারণ হচ্ছে যে যারা একেবারে নতুন তারা হয়তো বা এরকম মোবাইলের সমস্যা মনে করে রিসেট মারবে বা অন্য কিছু করতে পারে, এই কারণে এটা এরকম দেখাইলাম। এখন আপনাদের নর্মাল মোবাইলে কিভাবে রিসেট মারবেন সেটা দেখাইতেছি, চলুন দেখিয়ে দিই। প্রথমে নর্মাল মোবাইলে চলে আসবেন। নর্মাল মোবাইলে আসার পরে এখানে আপনারা দেখবেন টুলসে আসার পরে সিম কোথায় লেখা আছে, কার মোবাইলে সিম থাকতে পারে। তো এটার উপর ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে রবি ইজিলোড, ইজিলোডের নাম্বারে চলে আসবেন 2। ইজিলোডের নাম্বার আসার পরে এখানে দেখুন transfer, recharge, bill payment, voice, voucher, withdraw, returns, report এগুলো লেখা আছে। আরেকটু নিচে আসবেন, এখানে আসার পরে দেখুন লেখা আছে change pin, change pin, change পিনের উপর ক্লিক করুন। চেঞ্জ পিনের উপর ক্লিক করার পরে আপনার যে আগে পুরাতন যে পিনটা আছিল পিনটা এখানে দিয়ে দিবেন। পুরানো পিনটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন ওকে বাটনে ক্লিক করে দিন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনার যে নতুন পিনটা দিতে চান পিনটা এখানে দিয়ে দিন।
নতুন পিনটা দিয়ে দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে কনফার্ম নিউ পিন, মানে পুনরায় আবার পিনটা দেওয়ার জন্য যে নতুন পিনটা আবার দিতে চাইতেছেন, এটা দেওয়ার পরে এখানে দেখুন আবার লেখা আছে ওকে, ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পরে আমরা যে pinreset করেছি এটার একটা মেসেজ আসবে, ব্যাকে যাই। এই দেখুন আমরা যে পিন চেঞ্জ করেছি এটার একটা মেসেজ আসছে।